গত শুক্রবারে রাত 10টার দিকে ধানমন্ডি স্টার কাবাবের ওখানে অ্যাক্সিডেন্টটা ঘটে। যখন বিএনপি জামাত সন্ত্রাসীরা জেনে ফেলে যে 14 দলের একটি বৈঠক হওয়ার কথা আছে গণভবনে, তখন প্রধানমন্ত্রীর বঙ্গবন্ধু আওয়ামী লীগের সভানেত্রীর কার্যালয় অনেকেই ফাঁকা হয়ে যায়। এই সুযোগে একটা তাণ্ডব লীলা চালাবে, এই ধরনের একটা ইনফরমেশন আসে। এই জন্যই তারা একটা ব্যাপক ধ্বংসলীলা চালানোর পায়তারা ছিল। এইটা হইলে যে ইনজিস সারমর্ম এইটাই।
আচ্ছা, আপনার উপর আক্রমণ কিভাবে হলো?
আমরা এটা যখন ওরা ধানমন্ডি 7 নম্বরের থেকে এদিকে সভানেত্রীর কার্যালয়ের দিকে আসে, তখন আমরা প্রতিরোধ করার চেষ্টা করি। এই প্রতিরোধ করার চেষ্টার সূত্রপাতই আসলে এই ঘটনাটা। ওদের তো আসলে ওরা একটা ব্লু প্রিন্ট করেই নামছে যে সারা বাংলাদেশে ব্যাপক ধ্বংসযজ্ঞ করে এদেশের বাংলাদেশের এই ডিজিটাল স্মার্ট বাংলাদেশকে কিভাবে পিছনে নিয়ে একটি জঙ্গি ভাবধারার রাষ্ট্র কায়েম করা যায়, এইটা ওরা এই একটা ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পিছনে এরা আজ থেকে আরও 10-15 দিন আগে এই কাজটা শুরু করেছে এবং তারই প্রতিফলন গত শুক্রবারের ওই ঘটনা।
আপনার তো দুই হাতই দেখতেছি এবং মাথায় আঘাতপ্রাপ্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে তারা কি নিয়ে হামলা করেছিল?
ওদের কাছে, আমি তো ওদের কাছে ছোট আর্ম ছিল, তারপর ওদের কাছে হকি স্টিক ছিল, তারপর রামদা ছিল। একটা লোককে 50-70 জনে যদি এলো পাতারি করে, তখন তো আর ধারণাটা থাকে না যে কে কখন কি করেছে। আমি এই জঙ্গি সন্ত্রাসী, এই যে মৌলবাদের এই বাংলাদেশ থেকে উৎপাদন হয়ে একটি স্মার্ট ডিজিটাল বাংলাদেশ এবং উন্নয়ন গণকল্যাণমুখী বাংলাদেশের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাবে। এদেশ বাংলাদেশে সারা বিশ্বে মাথা উঁচু করে একটি স্বাধীন সার্বভৌম এবং উন্নত আধুনিক বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা পাবে, এইটাই আমার প্রত্যাশা।